মাথাভাঙা ১ নং ব্লকের কুরসামারি গ্রাম পঞ্চায়েত, এই অঞ্চলে গত পঞ্চায়েত নির্বাচনে ১৬টি আসনের মধ্যে তৃণমূল পেয়েছিল ১১ এবং বিজেপি ছিল ৫। আজকে বিজেপির যে গ্রাম পঞ্চায়েত সদস্য গোপাল বর্মন, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর সাথে সাথে এই অঞ্চলে আমাদের পঞ্চায়েত সংখ্যা হচ্ছে ১২, বিজেপির থাকছে ৪। এই বুথগুলো, যে বুথগুলো আমরা হেরেছিলাম কুরসামারিতে, এই বুথগুলো আমরা বরাবরই হেরে থাকি, আমরা জয়ী হই না। এবং গোপাল বর্মন যে বুথে জিতেছে সেখানে আমাদের প্রায় ১৫০ মতো ভোট পেয়েছিল। আমাদের জনসমর্থন পঞ্চায়েত নির্বাচনে ওই বুথটাতে খুব খারাপ ছিল। গোপাল বর্মনকে পেয়ে আমাদের ওই বুথে এবং ওই এলাকাগুলোতে আমাদের সংগঠন আরও বেশি কার্যকর হবে। আজকে তার হাতে দলীয় পতাকা তুলে দেবো আমরা। আমাদের মধ্যে ব্লকের সভাপতি রাবুল হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি আছেন, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আমাদের ব্লকের সভাপতি মহেন্দ্রবাবু তিনিও আছেন। আমরা তাদেরকে জেলা কার্যালয়ে দলীয় পতাকা তার হাতে তুলে দিচ্ছি গোপালকে। এবং আমরা আগেও বলেছি যে গ্রাম পঞ্চায়েত মেম্বার বিজেপি থেকে যারা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তারা একটাই উদ্দেশ্যে যোগদান করছেন যে মানুষের জন্য কাজ করতে হবে। যারা জয়ী হয়ে এসছেন সেই এলাকার মানুষ তাদের প্রতি অনেক প্রত্যাশা রেখেছে, সেই প্রত্যাশা পূরণের জন্য তৃণমূলের পাশে থাকাটা খুব জরুরি। কারণ এখানে পঞ্চায়েত সমিতি, এখানকার গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সবই তৃণমূল কংগ্রেসের। এবং রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকেও আমরা প্রচুর কাজ এখানে করছি কোচবিহার জেলায়। সেই জিনিসগুলো, সেই সুযোগ, সেই সুবিধাগুলো তাদের বুথে যারা তাকে ভোট দিয়েছে তাদের কাছে পৌঁছে দিতে হবে। সেক্ষেত্রে বিজেপি একটা বাধা, সেই বাধাকে অতিক্রম করে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি।
কারণে যে আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন।
দেখো, গত 25 বছর থেকে আমাদের ওই গ্রামটা বিজেপি শাসিত গ্রাম। তো বিজেপি শাসিত হওয়াতে ওইখানে মনে করো আমাদের এমপি ছিল, এমএলএ ছিল, ওরা কিছু করতেই পারলো না আমার গ্রামে। বর্তমান যে গ্রামের যে পরিস্থিতি, মানে হাঁটা চলার ভীষণ মানে খারাপ কন্ডিশন। তো এই জিনিসগুলোকে আমাদের যে বিজেপির যে উপর নেতৃত্ব ছিল ওরা ভালোভাবে গুরুত্ব দেয় না, শুধু ভোটের সময় আসে আর ভোট নিয়ে চলে যায়, পরবর্তীতে আমাদের কোনো খবরই রাখে না। সুতরাং এইসব বিষয়ে আমি ভেবে চিন্তে আমাদের গ্রামের যত জনসাধারণ আছে সবার সঙ্গে একমত হয়ে আমি এই সিদ্ধান্ত নিলাম যে উন্নয়ন করতে গেলে আমাকে তৃণমূলে যোগ দিতেই হবে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে। এই জন্য আমার এই জেলা অফিসে আসা। আমি কী আর বলবো।